নমস্কার, সালাম বন্ধুরা, RiRa2.0FM এ চলে এসেছি আজকের সন্ধ্যায়। আমি আপনাদের বন্ধু মিজান। গল্পের ব্যক্তিটি আমি মিজান। স্বপ্নার ভূমিকায় পালন করছেন মিস জারা খান এবং উত্তরা ও নিশার ভূমিকায় রয়েছেন সানা ইসলাম। এই সমাজের প্রেক্ষাপটে দাঁড়িয়ে সোনাগাছির একটি সত্য ঘটনা অবলম্বনে এই গল্পটি নির্মিত। গল্পের মধ্যে অনেক শিক্ষণীয় জিনিস পাবেন। আশা করি গল্পটি পুরোটা মন দিয়ে শুনবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন গল্প এলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আসুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক গল্পটি।
এবার নিজের সমস্যা দূর করে বিদায় হন তো। শুরু করুন।
হ্যাঁ।
খুলবো না নিজেই খুলবেন?
হ্যাঁ, না, হ্যাঁ, আমি না।
ও বুঝেছি, সোনাগাছিতে প্রথমবার।
ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, নাম কি তোমার?
কেন, নাম দিয়ে ধুয়ে খাবেন? স্বপ্না নাম আমার।
বয়স কত?
কেন বাবু, বয়স শুনলে 200 আরো বেশি দেবেন?
এমনভাবে বলছো কেন?
ভালোভাবে কথা বলার জন্য তো এক্সট্রা পয়সা দেননি বাবু।
তাই বলে এইভাবে কথা বলার জন্য কম পয়সাও নাওনি।
বাবু, পয়সা তো শুধু শরীরের জন্যই, কেনই বা সময় নষ্ট করছেন? শুরু করুন।
সিগারেট খেতে পারি একটা?
খান না, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
না মানে যদি সমস্যা থাকে তো।
বাবা, পারি না গো, পারি না। সোনাগাছিতে এসে এত ন্যাকামো আছে কিভাবে আপনার?
এমন কেন বলছো? সমস্যা তো থাকতেই পারে অনেকের সিগারেটে।
বাবু, সমস্যা তো প্রাণীর থাকে, আমরা তো জড় পদার্থ।
একটু বেশি বাজে বকছো, সমস্যা আছে কিনা তাই জিজ্ঞেস করলাম।
তবে রে, অনেকক্ষণ ধরে বড্ড বকছেন, এবার নিজের সমস্যা দূর করে বিদায় হন তো। শুরু করুন।
হ্যাঁ।
খুলবো না নিজেই খুলবেন?
হ্যাঁ, না, হ্যাঁ, আমি না।
ও বুঝেছি, সোনাগাছিতে প্রথমবার।
হ্যাঁ।
কেন, গার্লফ্রেন্ড দেয়নি?
না না, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই।
এমন গা জ্বালানো পাবলিক হলে গার্লফ্রেন্ড হবেই বা কি করে?
আমি বিবাহিত।
তো বউ কি রাতে ডিস্কো গেছে আর আপনি এলেন sonagachi? সত্যি মাইরি, আপনারা বড় লোকরা পারেন এমন নাটক করতে।
না না, আমি ওই জন্য আসিনি, বউকে খুঁজতে এসেছি।
মানে?
হ্যাঁ জানেন, রাত্রে শপিং করে ফিরছিলাম দুজনে, আমি আর আমার স্ত্রী উত্তরা। হঠাৎ চারজন এলো, আমাদের দুজনের মুখে রুমাল চেপে ধরল। জ্ঞান ফিরল যখন, পরদিন সকালে আমি স্থানীয় একটা হাসপাতালে বেডে শুয়ে আছি। উত্তরা নেই। অনেক খুঁজেছি জানেন, কোথাও পাইনি।
হঠাৎ আজ রাতে সোনাগাছিতে এক রাতের জন্য বউ খুঁজতে এলেন বুঝি?
না বলছি, প্লিজ পুরোটা শুনুন। ওই রাতের ঘটনার 26 দিনের মাথায়, মানে গতকাল, স্ত্রীর ফোন আসে। শুধু বলল,
সোনাগাছিতে এসে আমাকে নিয়ে যাও, প্লিজ প্লিজ আমাকে নিয়ে যাও। নাম আমার নিশা।
আমি কিছু বলার আগেই ফোনটা কেটে দিল উত্তরা। বুঝতে পেরেছিলাম হয়তো 5 সেকেন্ডের সুযোগটাই পেয়েছিল আমাকে জানানোর জন্য। তারপর কাল থেকে যতবার ফোন করেছি ওই নাম্বারে, ফোন লাগেনি আর। তাই আমি খুঁজতে এসেছি উত্তরাকে। জানি এত বড় সোনাগাছিতে আমার স্ত্রীকে খোঁজা সম্ভব নয়, শুধু চাই তোমার মতো একজন বন্ধু যে আমাকে স্ত্রীকে খুঁজে বের করে দেবে এই নরক থেকে। প্লিজ তুমি খুঁজে দাও উত্তরাকে, যা লাগবে আমি তোমায় দেব।
আমার কি লাগবে সে দাবি না হয় আপনাকে পরেই বলবো, তবে পারবেন নিজের স্ত্রীকে এখান থেকে ফিরিয়ে নিতে? সব কিছু জেনেও।
কেন পারবো না? আমি তো বেশ্যা নিশাকে নিতে আসিনি, স্ত্রী উত্তরাকে ফেরাতে এসেছি। তুমি কত দালাল, কত মাসিকে চেনো, প্লিজ ফিরিয়ে দাও আমার উত্তরাকে।
আচ্ছা, আপনার নম্বরটা দিয়ে যান, আমি আপনাকে জানাবো, কথা দিলাম, যত তাড়াতাড়ি সম্ভব।
3 দিন পর ব্যক্তিটিকে ফোন করলেন স্বপ্না।
শুনছেন, নিশার খবর পেয়েছি। আমার বিল্ডিং এর ডান দিকে 3 নম্বর বিল্ডিং এ নিশা থাকে। এখানে নতুন তো, তাই হাতে ফোন পায় না। আর হ্যাঁ, হয়তো কোনো বাবুর ফোন থেকেই আপনাকে সেদিন 5 সেকেন্ডের জন্য ফোন করতে পেরেছিল। নিয়ে যান আপনার নিশাকে।
সাথে সাথেই পুলিশ নিয়ে গিয়েই ব্যক্তিটি উদ্ধার করল নিশা ওরফে তার স্ত্রী উত্তরাকে এবং ফেরার পথে দেখা করতে যান ওই স্বপ্না নামক বেশ্যার সাথে। বলে যে ধন্যবাদ দেব তোমায় নিজেও জানি না। এবার বলো তোমার কত টাকা লাগবে?
টাকা লাগবে না, টাকার থেকেও অনেক বেশি কিছু আপনি আমাকে দিয়ে গেলেন বাবু।
মানে কি বলতে চাইছো? কিছুই বুঝলাম না।
জানেন বাবু, আজ থেকে 3 বছর আগে গ্রামেরই একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলাম। খুব ভালোবাসতাম। বাবা মা মানেনি, তাই পালিয়ে বিয়ে করেছিলাম। জানেন বাবু, বিয়ের 19 দিনের মাথায় আমাকে এই নরকে বিক্রি করে দিয়ে যায় মাত্র 13,000 টাকায়। অনেকবার এখান থেকে পালিয়ে যাবার চান্স পেয়েছিলাম, কিন্তু কোথায় যাব বলুন? বাবা মার সামনে কোন মুখে দাঁড়াবো? রাস্তায় নামলেও তো সেই আমাকে ছিঁড়েই খাবে সমাজের বাবুরা রাতের অন্ধকারে, আর দিনের বেলায় খেপি সাজিয়ে রাখবে রেল স্টেশনের চাতালে। তার থেকে বরং এখানে দিব্যি খেতে বাঁচতে তো পারছি। বিশ্বাস করুন বাবু, সেদিন থেকে কোনো পুরুষকে মন থেকে সহ্য করতে পারি না, কোনো পুরুষকে বিশ্বাস করতেও পারি না। শুধু এটাই মনে হতো সব পুরুষ সমান। 3 দিন আগে আপনি আমার সেই ভুল ভাঙলেন, নতুন করে বিশ্বাস করতে শিখলাম। একটা পুরুষ যেমন তার স্ত্রীকে বিক্রি করতেও পারে Sonagachi তে, তেমন কোনো পুরুষ তার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যেতেও পারে Sonagachi থেকে। পটল খাটিয়ে পয়সা তো 3 বছরে অনেক রোজগার করেছি বাবু। 3 বছরে যে ভুলটা রোজ ভেবে এসেছি, সেই ভুলটা আপনি 5 মিনিটে ভেঙে দিলেন, যেটা পয়সা থেকেও অনেক দামি। বাবু, ভালো থাকবেন আপনার উত্তরাকে নিয়ে। আর আপনাকে ধন্যবাদ সত্যিটা আমাকে বুঝিয়ে দিয়ে যাবার জন্য। সব পুরুষ সমান নয়, কেউ রেখে যায়, কেউ নিয়ে যায়, কেউ রাখতে আসে, কেউ ফেরাতে আসে।
এতক্ষণ RiRa2.0FM এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। কথা হবে নতুন একটি গল্প নিয়ে নতুন কোনো দিনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।